তোকে ছুঁয়েছি আঁধারে লেখিকা ভূমিকা তালুকদার পর্ব একচল্লিশ। Save your liver before touching the liver. কলিজাতে হাত দেওয়ার আগেই কলিজাকে বাঁচিয়ে নাও মনস্টার। শুকনো রক্তে লেখা চিঠিটা হাতে নিয়েই জায়ানের চারপাশে চোখ ঘোরাতে থাকে। মাথাটা ব্যথায় টনটন করে উঠছে। জায়ান কিছুক্ষণ নিজেকে স্থির করলো, মাথার চুল চেপে ধরে চিঠিটা হাত দিয়ে মুচড়ে মুচড়ে এক দৌড়ে ম্যাপেল পাতার গাছের কাছে এসে দেখে লিয়ানা নেই। লিয়ানার উপর রাগ ঝাড়তে গাছের মধ্যে অনবরত ঘুষি মারতে থাকে। কপাল বেয়ে ঘাম, হাত বেয়ে টাটকা শীতল রক্ত গড়িয়ে পড়তে থাকে। এদিক ওদিক পুরো গার্ডেন, প্যালেস অফ লিয়ার্স এর প্রত্যেকটা জায়গায়, প্যালেসের ভিতরের corridor, bed, dining, library room সব জায়গায় চিৎকার করে করে খুঁজতে থাকে। শালি বান্দির ঘরের বান্দি, আমার সাথে ছলনা জায়ান খানের সাথে, তোর শরীরের রগগুলো এক একটা করে গুনবো আমি। বেশ কিছুক্ষণ পুরো চারপাশ, বেডের নিচ কোনো কোনাকুনিও বাদ রাখেনি, যেখানে খোঁজেনি জায়ান। অতিরিক্ত হাইপার হয়ে না হাতের চিঠির মিনিংটা বোঝে তো দূরে হাতে যে একটা চিঠি মুঠ করে ধরে আছে তা ভুলে গিয়ে পাগলের মতো লিয়ানাকে খুঁজতে থাকে। ডাইনিং স্পেসের জিনিসপত্র সব এদিক ওদিক ছুঁড়ে ফেলতে ফেলতে হঠাৎ হাত থেকে চিঠিটা পড়ে গেলে এবার নজর কাড়ে তা। জায়ান দুবার চোখ বুলালো চিঠিতে, শরীরের রক্তগুলো টকবগিয়ে উঠতেই ঠোঁটের ফাঁক গলে তিনটা শব্দ প্রতিধ্বনি হয়, কলিজা monster save. Palace of Liars জায়ানের সম্পূর্ণ গোপনীয় প্যালেস। বাড়িটা পুরোটা লিয়ানার নামে রেজিস্টার করা। গ্রেট জায়ানের গোপন প্যালেসের ঠিকানা শুধু চারজন ব্যক্তি জানে, মার্কো, নাদিয়া, অ্যালেক্স, জায়ান নিজে। দেশের সরকারও জানে, তবে তা যে জায়ানের তা এদের বাদে আর কারোর জানার কথা না। পেছনে জঙ্গলে রেস্ট্রিক্টেড এরিয়া, না কোনো জনমানবের ছায়া এখানে পড়ে। যোগসূত্র খুঁজে ওঠার আগে এক মুহূর্ত টাইম ওয়েস্ট না করে জায়ান গাড়ির চাবি নিয়ে ল্যাম্বরগিনির ড্রাইভিং সিটে বসে সোজা প্যারিসের উদ্দেশ্যে রওনা। জায়ানের হাত অচল হয়ে যাওয়ার উপক্রম ততক্ষণে, মাথাটা ছিঁড়ে যাবে যেন। ইয়ারপিস কানে লাগিয়ে মেইন সিটির পুলিশ স্টেশনের পাশার জুনিয়র ইন্সপেক্টর পিটারকে কল করে প্রত্যেকটা রাস্তার গোল চত্বরগুলোতে ট্রাফিক পুলিশ নামে চেকিংয়ের আদেশ দেয়। ফ্রান্সের যতগুলো ডিপার্টমেন্ট আছে প্রত্যেকটা পুলিশ স্টেশনে খবর পৌঁছে দিতে বলে। এয়ারপোর্টগুলোতে কড়া নজর, হাই সিকিউরিটি গার্ডের নির্দেশ দেয়। জায়ান চোয়াল শক্ত করে কুখ্যাত মাফিয়া ডন কোবরাকে ইচ্ছে মতো বাংলা গালি মারতে মারতে গাড়ি ফুল স্পিড করে প্যারিসে চলে আসে। গাড়ি এনে শ্যাডো এম্পায়ারের সামনে দাঁড় করিয়ে হনহনিয়ে ভেতরে প্রবেশ করে চিল্লাতে থাকে। জায়ানের চিল্লানোর আওয়াজ পেয়ে রান্নার রুম থেকে মিসেস হান আর মেরিন দুজনেই আঁতকে উঠে ডাইনিংয়ে আসতেই মেরিন থ মেরে এখানেই দাঁড়িয়ে পড়ে শুকনো ঢোক গেলে নিজের জামার ওড়না দিয়ে তড়িঘড়ি করে বড় করে একটা ঘোমটা টেনে ভেতরে চলে যায়। বুকটা মুচড়ে উঠল তার, তোতলাতে তোতলাতে ফিসফিস করে ওঠে, আমি কি ঠিক দেখছি? আমি কাকে দেখলাম?
মেরিন নিজের চোখ জোড়া কচলাতে লাগলো। বিষম খেতে খেতে রুম থেকে উঁকি মেরে তাকাতেই শুধু জায়ানের পেছন দিকটা দেখতে পায়। কণ্ঠটা চেনা মনে হলো তার, যদিও মেরিন শুধু তার বার্থডে পার্টিতে একবারের জন্যই দেখেছিল জায়ানকে, তার আবার একটুর জন্য। তবে মনটা বারবার অজানা আতঙ্কে ভরে ওঠে। নিজের মাথায় চাটি মেরে নিজেকে বোঝাতে ব্যস্ত হয়ে পড়ে। কোন কুত্তার বাচ্চার কলিজাটা ঠিক কত বড় তার আমি দাঁড়িপাল্লা দিয়ে মেপে নিব। শুয়োরের বাচ্চা, মাদার ফাকার, দুনিয়াটা মনে হয় আমায় আর ভালো থাকতে দিবে না। জানোয়ারের বাচ্চা জ্যান্ত মাটিতে পুঁতে রেখে দিব। জায়ান খানের কলিজায় হাত মারা সারা জীবনের জন্য চুকিয়ে দিব। হাত আর হাতের জায়গায় থাকবে না, লোহা ঢুকিয়ে দিব। জায়ানের চিৎকারে এম্পায়ার ভূমিকম্পের ন্যায় কম্পিত হতে লাগলো। নাদিয়া অ্যালেক্স ওপর থেকে তড়িঘড়ি করে নামতে লাগলো। নাদিয়ার মেজাজ এমনিতেই সারাদিন একশো মাত্রায় জ্বলে জ্বলে উঠছে। মার্কোর সাথে বাইক রাইডিংয়ে হেরে নাজেহাল অবস্থা। নাদিয়া আবার অ্যালেক্সকে মেরে চোখ ফুলিয়ে দিয়েছে। শ্যাডো এম্পায়ারে এমনিতে আগুন জ্বলে আছে, এদিকে জায়ানের চেঁচামেচিতে দুজনই নেমে আসে। জায়ান নিজের সাইলেন্সারযুক্ত পিস্তলে গুলি ঢুকাতে থাকে, তবে অ্যালেক্স আর নাদিয়া আটকে ওঠে তখনই যখন জায়ান শ্যাডো এম্পায়ারের বানকারের থেকে A K forty seven, Glock ninety, A W M, sniper, M sixteen, M sixty assault rifle এগুলো বের করে আনে। নাদিয়া তড়িঘড়ি করে রিমোট চেপে এম্পায়ারের চারপাশের কাচের গ্লাসগুলোর উপরে থাকা সমস্ত পর্দাগুলো নামিয়ে দেয়। অ্যালেক্স চোখ বড় বড় করে জায়ানের কাছে এসে অবৈধ অস্ত্রগুলো নিতে থাকে। Zayan, are you mad? What happened bro? সবগুলোকে মেরে এখানেই কবর দিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। কাকে মারবি জায়ান? কি হয়েছে সেটা তো বল। উত্তেজনার বশে এমন কিছু করে ফেলিস না যা আমাদের ক্ষতি হয়। ঠান্ডা মাথায় বসে ক্লিয়ার কাট কথা বল, আমরা একসাথে মিলে সলভ করব। Now tell me. জায়ানের চোখ মুখ ততক্ষণে রক্তিম বর্ণ ধারণ করে হাতের রগগুলো টান টান হয়ে গিয়েছে, কপালে শিরা ফুলে উঠে ভাসমান হয়ে গিয়েছে, যেন আশেপাশে সব ধ্বংস করে দিবে। হাত দিয়ে অস্ত্রগুলো অ্যাক্টিভেট করতে থাকে। জায়ান দাঁতে দাঁত পিষে বলে ওঠে, নাদিয়া, হেলিকপ্টারগুলো রেডি কর ফার্স্ট। লিনকে খুঁজে পাচ্ছি না, আমি প্রত্যেকটা ডিপার্টমেন্টে গার্ডদের পাঠিয়ে দিয়েছি। হোয়াট? পাচ্ছিস না মানে কি? কোথায় লিয়ানা? কি হয়েছে বল? এটা কি ডগ কোবরার কোনো প্ল্যান? যার হোক, যদি লিনের গায়ে একটা আঘাত লাগে, একটা ফুলের টোকাও লাগে, পুরো পৃথিবী দেখবে জায়ান ঠিক কতটা নিচে নামতে পারে ওই নারীর জন্য। যে কোনো কিছুর বিনিময় হলেও লিনকে আমার চাই মানে চাই। আমি যা বলেছি ফার্স্ট কর। অ্যালেক্স, ওয়েট ওয়েট, তুই কি লিয়ানাকে নিয়ে কোথাও গিয়েছিলি? লোকেশন দে, সেখানে হাই সিকিউরিটি টিমের ব্যবস্থা করি। ওয়েট, প্রত্যেকটা সিটির রোড সাইড সিসিটিভি ফুটেজগুলো চেক করি বলে অ্যালেক্স ল্যাপটপ অন করে ডিভাইস কানেক্টেড করতেই যাবে। জায়ান টেবিলের ওপরে থাকা কাঁচের গ্লাসে মুঠোতে করে চাপ প্রয়োগ করে।
কাপা হাতের জোরে গ্লাস ফেটে ভেঙে কাচ ভাঙাগুলো হাতে গেঁথে যায়। মাথায় চেপে কিছুক্ষণ চুপ থাকে। হাতের রক্ত কপাল বেয়ে গড়াতে শুরু করে। কাচের টুকরোগুলো হাত থেকে টেনে খুলতে খুলতে বলে, লিন আমার প্যালেস থেকে মিসিং হয়েছে। I want her Nadia, anyhow, let the world burn for her. Nadia Alex দুজনে আশ্চর্য হয়ে যায়। অ্যালেক্স ল্যাপটপ বন্ধ করে হতবাক হয়ে বলে ওঠে, ইম্পসিবল জায়ান, তুই কি সেন্সে আছিস? লিয়াস প্যালেসের লোকেশন ডন কুবরা কেন কোনো হান্টারই খুঁজে পাওয়ার কথা না। একটু ভেবে দেখ, লাস্ট টাইম লিয়ানা তোর সাথেই তো ছিল, তাই না? জায়ান এবার মাথা উঠিয়ে অ্যালেক্সের দিকে রক্তিম দৃষ্টি ফেলে বলে, আমি কি করব বল, আমায় চিনিস না? এত রাগ জেদ থাকার পরও দুর্বল হয়ে আছি তার কাছে। নিজেকে যথেষ্ট নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, শালি বারবার আমার কথায় অবাধ্য হয়। যার জন্যে এত কিছু করলাম সেই বুঝতে পারে না আমায়। শরীরের ভেতরে দানবটাকে বারবার জাগিয়ে দেয়। রাগ উঠল, গাছের সাথে বেঁধে দিলাম, ব্যাস, তারপর আর খুঁজে পাইনি। নাদিয়া কপালে হাত রেখে সোফায় বসে পড়ে। জায়ানের এমন কর্মকাণ্ডে ভার্সিটির কথা মনে পড়ে যায় তার। জায়ান একটা চাইনিজ ছেলেকে গাছের সাথে বেঁধে লোহার রড দিয়ে ইচ্ছে মতো মেরেছিল, পুরো পঙ্গু বানিয়ে ছেড়েছিল। তাই বলে লিয়ানাকেও? নাদিয়ার সিক্স সেন্স বুঝতে পারল নিশ্চয়ই লিয়ানা জায়ানের কাছ থেকে নিজের ইচ্ছায় গিয়েছে, হয়তোবা রাগে, কিন্তু বেশি দূর তো যাওয়ার কথা না, কোনো বিপদ আপদ হয়ে গেলে। চট করে মস্তিষ্কে কি ভেবে যেন আল্পসের জঙ্গলের কথা আসলো। ঠোঁট গলে শব্দ বেরিয়ে আসলো, আল্পস ফরেস্ট, প্যালেসের পিছনে। জায়ান শব্দটা শোনার সাথে সাথে সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়ে, হাত মুষ্টিবদ্ধ করে, ঘাড় এপাশ ওপাশ কাত করে, হাত দিয়ে মাথার ঘাম মুছে পকেট থেকে চিঠিটা বের করে পুরো সমীকরণ মিলিয়ে নেয়। শ্যাডো এম্পায়ারের রুফটপে ততক্ষণে তিনটে হেলিকপ্টার এসে নামে। অ্যালেক্স ঘাড় ঘুরিয়ে মেইন দরজার মনিটরে দেখতে পায় রেহমান পাশা এম্পায়ারের দিকে আসছে। পাশাকে আসতে দেখে যত যা অস্ত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সবগুলো বুকের ভাঁজে নিয়ে রান্নার রুমের দিকে চলে যায়। তাড়াহুড়ো করে সবগুলো রাইফেল ক্যাবিনেটে ঢুকাতে থাকে। নাদিয়াও খেয়াল করতেই বিরক্তি নিয়ে বলে ওঠে, এই বালটা আবার এখানে কেন? কুখ্যাত মুখটা নিয়ে হাজির না হলে চলে না। জায়ান যে পিটারকে কল করেছিল পাশা জানতে পেরে সোজা শ্যাডো এম্পায়ারে চলে আসে ইন্সপেক্টরের পোশাক পরে চোখে সানগ্লাস লাগিয়ে। ভেতরে প্রবেশ করে পকেটে হাত রেখে তীক্ষ্ণ চোখে জায়ানের দিকে এগিয়ে এসে বাঁকা হাসে, আপনি ডাকলেন, আমি চলে এলাম। মিস্টার জায়ান, আমার কি মনে হয় জানেন, আপনার সাথে আমার চিনিগুড়ের সম্পর্ক। জায়ান চোয়াল শক্ত করে রেহমান পাশার কলার চেপে ধরে ফেলে, আপনাকে আমার দরকার নেই, গেট লস্ট, আমি আপনাকে ডাকিনি। রেহমান পাশা জায়ানের কাছ থেকে শার্টের কলার ছাড়িয়ে সবাই পায়ের উপর পা উঠিয়ে বসে পড়ে। চোখের সানগ্লাসটা খুলে জায়ানের দিকে দৃষ্টি ফেলে বলে, লুকোচুরি খেলা খেলেও লাভ হচ্ছে না, বউকে লুকিয়ে রেখেও হারিয়ে ফেলেন, এটা আপনার থেকে বোধগম্য নয়। সো স্যাড, বাই the রাস্তা।
Pasha is coming, একসাথে খোঁজা যাক চলুন। রেহমান পাশার কথায় জায়ানের পায়ের রক্ত তরতর করে মাথায় উঠে যায়। সাইলেন্সারযুক্ত বন্দুকটা সোজা পাশার কপালের সামনে ধরে ফেলে। রেহমান পাশা উঠেই জায়ানের কপালে নিজের বন্দুক ধরতেই নাদিয়া সামনে এসে দাঁড়িয়ে পাশার বন্দুক ধরে ফেলে। ওহো ডার্লিং, সরো তো। আপনি কি এখান থেকে যাবেন নাকি আপনাকে গুম করে দিব সারা জীবনের জন্য? এটা আপনার লালবাতির পুলিশ স্টেশন না। জায়ান নাদিয়াকে সরিয়ে পাশাকে মারতে উদ্ধত হলেই অ্যালেক্স এসে ধরে ফেলে। জায়ান, এসবের এখন টাইম নয়, টাইম ওয়েস্ট হচ্ছে। জায়ান হিংস্র সিংহের ন্যায় গর্জে ওঠে, চেয়ারে লাথি মেরে হনহনিয়ে রুপটপের দিকে পা বাড়ায়। নাদিয়া অ্যালেক্স তাদের লিগ্যাল বন্দুক সাথে নিয়ে জায়ানের পিছন পিছন চলে আসে। তিনটা হেলিকপ্টার, প্রথমটায় জায়ান ওঠে, দ্বিতীয়টায় অ্যালেক্স আর তৃতীয়টায় নাদিয়া উঠে বসলে সেটাতে রেহমান পাশাও এসে বসে পড়ে। নাদিয়া বিরক্ত হয়ে পাশাকে ধাক্কা মারতে থাকে। পাশা নাদিয়ার হাত চেপে ধরে পাইলটকে স্টার্ট দিতে বলে। তিনটি হেলিকপ্টার বাজ পাখির ন্যায় আকাশে উড়ে আল্পসের দিকে রওনা হয়। আল্পস এর অন্ধকার জঙ্গল বিশাল বড়। জায়ান আসার আগে একশো গার্ডকে আগে থেকে সেখানে পাঠিয়ে দিয়েছে। হিমধরা ঠান্ডার মাঝেও জায়ান ঘেমে একাকার হয়ে গিয়েছে। পুরো শার্ট ঘেমে গায়ের সাথে লেপ্টে আছে। শরীরটা বারবার অস্থির হয়ে উঠছে। হৃদস্পন্দন জোরে জোরে বিট করা শুরু করে দিয়েছে। এখনই বুঝি প্রাণ পাখিটা বেরিয়ে আসবে। হঠাৎ জায়ানের ফোনে একটা নোটিফিকেশন আসে। জায়ান রাগে ফোন সুইচ অফ করার আগেই একটা লোকেশনের মেসেজ দেখে। ভ্রু কুঁচকে স্ক্রিনে ক্লিক করতেই জায়ান পাইলটকে মেরে ফেলার হুমকি দিয়ে ফুল স্পিডে আল্পসের দিকে যেতে বলে। জায়ান সাইলেন্সারযুক্ত বন্দুকটা হাতে নিয়ে কপালে ঠেকিয়ে চোখ জোড়া বন্ধ করে রাখে। কয়েক মিনিটের মধ্যে হেলিকপ্টারগুলো আল্পসের ঘন অন্ধকার জঙ্গলের মাঝে এসে ল্যান্ড করতে থাকে। হেলিকপ্টার মাটি স্পর্শ করার আগেই জায়ান লাফিয়ে নেমে পড়ে। জায়ান চারপাশটা ভালো করে দেখতে থাকে। তিনটা রাস্তা তিন দিকে, ঘন বড় বড় গাছপালায় ঘেরা চারপাশ। উত্তরে হিমেল বাতাস তীব্র বেগে বাড়তে থাকে। জায়ানের বুক ওঠানামা করতে থাকে। বড় শ্বাস টেনে অ্যালেক্সকে বাঁ পাশের রাস্তায় যেতে বলে আর নাদিয়ার সাথে রেহমান পাশাকে ডান পাশের রাস্তায় পাঠিয়ে জায়ান রাস্তার মাঝে বড় বড় গুহার পথ ধরে হাঁটতে শুরু করে। জায়ান যতবার পা ফেলছিল শুকনো পাতার খসখস শব্দ হচ্ছিল। আশেপাশে বন্দুক তাক করে সামনে এগোতে থাকে। রাত হয়নি, তবে এখানের গাছপালা এতটাই ঘন, লতাপাতা, গাছের শিকড় বড় বড় ভিন্ন প্রজাতির গাছে ভরা যে সূর্যের আলো কম প্রবেশ করে। নরওয়ে স্প্রুস আল্পসের সবচেয়ে সাধারণ বড় পাইন জাতীয় গাছ। সবুজ সূচের মতো পাতা, যা কিনা ঠান্ডা আবহাওয়ায় টিকে থাকে। গাছের ডালে একটা ছায়ামূর্তি ভাসমান হয়। বড় কালো ওভারকোটে গা জড়ানো, হাতে চিরচেনা কালো গ্লাভস, মুখ ব্ল্যাক মাস্ক দ্বারা লুকায়িত।
মার্কসম্যান শিকার করে রাতে, দিনে তেমন বের হয় না। দিনে তার আস্তানায় বসে সর্বত্র লোকেশন ফাইন্ড আউট করতে থাকে। ধর্ষণকারীকে মেরে তার রক্তে গোসল করার ক্ষুধা তার। ঘাড় ছুঁই ছুঁই চুলগুলো হাতের মধ্যে আঙুলে পেঁচিয়ে ঢুলতে থাকে। অনেকদিন ধরে খোঁজ নিচ্ছিল আলপসের পুরো ঘাঁটি বেঁধে বসবাস করা নরখাদকটাকে নিজের শিকার বানাবে বলে। নরখাদকটা খায় রক্ত, মার্কসম্যান তার রক্ত হবে শুদ্ধ। নিজের শিকারের খোঁজে এসে দেখতে পায় শিকার করছে শিকারী। সকালে লিয়ানাকে নিয়ে যেতে দেখেছিল। মার্কসম্যান মাস্কের আড়ালে একটা পৈশাচিক হাসির রেখা টেনে এক লাফে গাছ থেকে নেমে পড়ে। চতুর্দৃষ্টিতে হাত নাড়িয়ে নাড়িয়ে গুনগুনিয়ে হাঁটতে শুরু করে। Twinkle twinkle little star, how I wonder what you are. ভারী কালো বুট জুতো নিয়ে পা ফেলে চলে আসে গুহার কাছে। ভেতর থেকে কাঁচা মাংস পোড়ার গন্ধ, সাথে ধোঁয়া উড়ে এসে নাকে লাগতেই মার্কসম্যান তা টেনে নেয়। গুহার দেওয়ালে পিঠ ঠেকিয়ে ধারালো চাকু দুইটা বের করে পাথুরে দেওয়ালে ঘষতে থাকে, ধার দিতে থাকে। মনের আনন্দে ধার দিতে দিতে ছড়া গাইতে থাকে। হঠাৎ কারো পায়ের শব্দ পেতেই একটা গাছের পিছনে লুকিয়ে পড়ে। দেখে জায়ান এদিকেই আসছে। ঘাড়টা কাত করে জায়ানের দিকে শকুন দৃষ্টি নিক্ষেপ করে জায়ানের দিকে চাকু তাক করে বলে ওঠে, You are damn clever man. Every time you know, I know, I know you know. I think Romeo fail. পুরো গুহার ভেতরে হাড়গোড় শুকিয়ে পড়ে আছে। জায়ান মাকড়সার বাসার জালগুলো হাত দিয়ে সরিয়ে সামনে এগোতে থাকে। নরখাদকটা চেয়ারে বসে মাংস পোড়া খাচ্ছে। গ্লাস ভর্তি তাজা রক্ত। পাশের চেয়ারে চোখ মুখ বাঁধা অবস্থায় লিয়ানা সেন্সলেস হয়ে পড়ে আছে। জামার হাতা ছিঁড়ে কনুই ভাসমান, বুকের মধ্যে স্কার্ফটাও নেই, সেটা দিয়েই চোখ বাঁধা। তার নরখাদকটা টপনেস হিঁচড়ে আনার ফলে পুরো শরীরে ছোট ছোট ক্ষতগুলোতে রক্ত জমাট বেঁধে আছে। মুখটা ফ্যাকাশে হয়ে নীলবর্ণ ধারণ করে আছে। গোলাপি ঠোঁটজোড়া সাদা হয়ে উঠেছে। নরখাদকটা আইভি পুশ করার ফলে লিয়ানার হুঁশ ফেরেনি এখনও। নরখাদকটা তার নোংরা জিভ বের করে লিয়ানার দিকে কুদৃষ্টি স্থাপন করে। সামনে গিয়ে তার বিভিন্ন রকমের ছুরি চাকুগুলো থেকে একটা কেচি বের করে আনে। লিয়ানার সামনে এসে দাঁড়িয়ে মুখের দিকে ঝুঁকে একটা বিশ্রী হাসি রেখা টেনে লিয়ানার শরীরের ঘ্রাণ টানতে থাকে। পশুর মতো লিয়ানার চুল কাটার জন্যে হাত বাড়ানোর আগেই রডের তীব্র আঘাতে হুমড়ি খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। জায়ানের বজ্রাঘাতের ফলে নরখাদকটার নাক বেয়ে গরম রক্ত গড়িয়ে পড়তে থাকে। জায়ানের চোখে শীতল হিংস্রতা। বড় বড় শ্বাস টেনে টেনে লিয়ানার দিকে দৃষ্টি ফেলে। লিয়ানার মাথা নিজের বুকে চেপে ধরে কপালে একটা প্রশান্তির চুমু খেয়ে বলে, I am coming my white rose, my sweetheart. Zayan সামনে এগিয়ে ইচ্ছে মতো নরখাদকটাকে রডের আঘাত করতে থাকে অনবরত অগণিত। জায়ান চাইলে একে গুলি করে মারতে পারে, তবে এত সহজ মৃত্যু কি করে দিবে? এ তো তার কলিজা ছিঁড়ে বের করতে চাইল।
এখন তার কলিজাটা বের করে দাঁড়িপাল্লায় মাপার সময় চলে এসেছে। নরখাদকটা হুমড়ি খেয়ে এসে জায়ানের পায়ে কামড় বসিয়ে দেয়। জায়ান চোয়াল শক্ত করে এক লাথি মেরে তার গলায় পা চেপে ধরে। নরখাদকটার গলা নাক বেয়ে গরম রক্ত গড়িয়ে পড়তে থাকে। জায়ান হাঁটু গেড়ে বসে শয়তানটার চুলের মুঠি চেপে ধরে। লিয়ানার চুল কাটার শখ মিটাতে তার সমচুলগুলো টেনে টেনে সব ছিঁড়তে শুরু করে। নরখাদকটা মরণ যন্ত্রণায় কুঁকড়ে ওঠে, গুঙিয়ে ওঠে। হঠাৎ লিয়ানার শরীর নড়ে উঠতেই জায়ান মুখে আঙুল দিয়ে বলে, হুশ। জায়ানের শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করে চুল টেনে ছিঁড়তে তীব্র টানের ফলে মাথার চামড়া ছিঁড়ে চলে আসে। জায়ান নরখাদকটার নাক পাতালি বরাবর অনবরত ঘুষি মারতে মারতে আদমরা বানিয়ে পা ধরে টেনে আর একটা চেয়ারে বসিয়ে ফেলে দেয়। তার এই পৈশাচিক ভয়ানক দৃশ্য দূর থেকে কেউ একজন ক্যাপচার করতে থাকে। মার্কসম্যান জায়ানের পিছন পিছন গুহায় প্রবেশ করে দেয়ালে গা হেলিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে জায়ানের প্রতিটি স্টেপ ফলো করতে থাকে আর আঙুল ঘুরিয়ে ঘুরিয়ে ছড়া কাটতে থাকে, যেন তার মানুষ মারা যেমন শান্তি দেয়, মারতে দেখা আরও আনন্দিত করে। জায়ান গর্জে ওঠে, motherfucker, you dick is useless asshole. Zayan যেন সম্পূর্ণ মনস্টারের রূপ নিয়ে ফেলেছে। সে এখন তার নিয়ন্ত্রণে নেই। ঠোঁটের কোণে একটা পৈশাচিক হাসির রেখা টেনে একটা চেয়ার এনে খাদকটার সামনে বসে পড়ে। নরক যন্ত্রণা অনুভব করার জন্যে ধারালো ছুরি তার গলায় ঢুকিয়ে গোল করে ঘোরাতে শুরু করে। নরখাদকটার গলা বেয়ে রক্ত ছিটকিয়ে জায়ানের উপর এসে পড়তে জায়ান উচ্চ শব্দে হাসতে গিয়েও পারে না, হুশ করে। লিয়ানাকে উঠতে দেওয়া যাবে না একদমই। খাদকটার গলা দিয়ে গোঙানির শব্দ কানে আসতেই যেন জায়ানের কলিজা শান্তি পেল। সূক্ষ্ম হাতে ছুরি চামড়া ছিঁড়ে কাটতে শুরু করে। হাতের চামড়া কেটে প্লেটে রাখে। নরখাদকটা প্রায় মরা মরা অবস্থা। জায়ান ঘাড় কাত করে বলে, জানিস আমি না অনেক ভালো রান্না পারি, খেতে চাস? জায়ান চেয়ার ছেড়ে উঠেই সামনে গিয়ে চুলায় কাছে মাংসগুলোকে লবণ মরিচ মাখিয়ে ফ্রাই প্যানে কষাতে শুরু করে। নিখুঁতভাবে নরখাদকটার মাংস কষিয়ে তার সামনে এনে ধরে, এতদিন তো অন্যেরগুলো খেয়ে খেয়ে পেট পুড়িয়েছিস, এবার না হয় নিজেরটাই খা। জায়ান জোর করে মুখ চেপে খাদকটার মুখে মাংস ঢুকিয়ে দেয়। কেমন লাগছে নিজের মাংস নিজে খেতে? জায়ান এবার ইচ্ছে মতো পুরো শরীরে ছুরি আঘাত করে বুকের মাঝ বরাবর কেটে কলিজাটা বের করে নেয়। মাটিতে ফেলে পা দিয়ে পিষে নেয়। নরখাদকটা ততক্ষণে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। জায়ান একটা শান্ত নিঃশ্বাস টেনে হাত ধুয়ে নেয়। পরনের শার্টটা রক্তাক্ত হয়ে আছে। পুরো শার্টটা খুলে মেঝেতে ফেলে দেয়। ফুলা ফুলা পেশিগুলো এখনও টান টান হয়ে আছে। জায়ান গিয়ে লিয়ানার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। লিয়ানার পায়ে চুমু খেয়ে হাতের বাঁধনগুলো খুলতে থাকে। পুরো শরীরের আঘাতগুলো চোখ বোলাতে জায়ানের বুকের ভেতরটাই এবার দাবানলের মতো পুড়তে শুরু করে। এই এক জায়গা, এই একটা মুখশ্রী জায়ানকে শান্ত করতে যথেষ্ট।
তার একমাত্র দুর্বলতা। জায়ান লিয়ানাকে কোলে তুলে পাশের আরেকটা রুমে, সেখানে নরখাদকটা রাত্রিযাপন করত, সেখানে চৌকিতে শুইয়ে দেয়। লিয়ানার ফ্যাকাশে হয়ে যাওয়া মুখ থেকে চুলগুলো সরিয়ে একের পর এক চুমু খেতে থাকে অগণিত। ললাটে চুলগুলো ঠোঁট দিয়ে সরিয়ে লেহেন করে। জায়ানের ঠোঁটের স্পর্শ পেয়ে লিয়ানা কেঁপে কেঁপে ওঠে। মাত্র কয়েক ঘন্টা কাছে না পেয়ে জায়ানের অবস্থা এতটাই শোচনীয় হয়ে উঠেছিল যে এখন বউকে কাছে পেয়ে মনে অজানা উত্তেজনা বাসা বাঁধে। উন্মাদ হয়ে লিয়ানার শরীরের ঘ্রাণ টানতে থাকে। এখন শান্তি লাগছে তার। লিয়ানার শরীরের আঘাতের সমস্ত জায়গাগুলোতে ওষ্ঠ ঠেকাতে থাকে, পায়ে, হাতে, মুখে, জামার উপর উঠিয়ে উদরে মুখ ডোবায়। মধ্যমণিতে আলতো করে কামড় বসাতেই লিয়ানা শিউরে উঠে, আহ শব্দ করে নড়ে ওঠে। বড় বড় শ্বাস টানতে টানতে বুক ওঠানামা করতে থাকে। গভীর উন্মাদনায় বশীভূত হয়ে লিয়ানার পুরো শরীর নগ্ন করে আদরে ভরিয়ে দিতে থাকে জায়ান। লিয়ানা অর্ধখোলা চোখে জায়ানের পিঠে চুলে খামচে ধরে নিয়ন্ত্রণ করতে থাকে নিজেকে। তারপর জায়ান লিয়ানার বক্ষে হাত বিচরণ করে ঘাড়ে ওষ্ঠের ছোঁয়ায় জ্বালাতে থাকে। ঠোঁটে ঠোঁট মিলিয়ে গভীর চুম্বনে উন্মাদ হয় Zayan. I can't live without you জান, you are my everything. Zayan is totally addicted on you. তাদের দুজনের দেহ দগ্ধ মিলনে লিপ্ত হতেই কারোর হাতের স্পর্শে রুমের সামনের পর্দাগুলো দিয়ে তাদের ঢেকে দেয়। হ্যাঁ, মার্কসম্যান পর্দা লাগিয়ে নরখাদকটার মৃত শরীরটার দিকে এগিয়ে যেতে থাকে, হাতে ধারালো ছুরি নিয়ে কাটাকুটির উদ্দেশ্যে।